বাংলার কার্তিক মাসে সূর্য হচ্ছে নিচস্থ এবং সূর্য নিচস্থ প্রভাব অক্টোবরের মধ্যবর্তী সময় থেকে নভেম্বরের মধ্যবর্তী সময় অবধি বিরাজ করবে এবং এই অবস্থাটাই আমি আপনাদের এখানে এই ভিডিওতে এক্সপ্লেন করব, কোন কোন বিষয় কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে হবে। কারণ এবছর আমরা যেটা দেখতে পাচ্ছি, সূর্য নিচস্থ সঙ্গে সঙ্গে অবশ্যই সূর্য যে রাশিতে অবস্থান করছে অর্থাৎ তুলা রাশি, এই তুলা রাশির অধিপতি শুক্র কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে। ফলত সূর্য নিচস্থ এবং রাশির অধিপতিও নিচস্থ হওয়ার জন্য এই দ্বৈত নিচস্থ প্রভাব আপনাদের কিন্তু ভীষণভাবে কিন্তু কিছু জায়গায় সমস্যা করবে। এখন প্রথম বিষয়টা জানতে হবে যে তুলা রাশিতে সূর্য আসা মানে সূর্য নিচস্থ হচ্ছে কেন। প্রথম যে বিষয়টা যেটা দেখা যায়, তুলা রাশির যে গুণাগুণ, তুলা রাশি হচ্ছে ব্যালেন্স, যে কোনো বিষয়ে সবাইকে নিয়ে চলা, সবকিছু মানিয়ে চলা, সবার মধ্যে একটা ভারসাম্য সামঞ্জস্য বজায় রাখা, এগুলো কিন্তু তুলা রাশির প্রথম যে একটা বিষয়। আমি এখানে অবশ্যই বলবো, সূর্যের যে আপনারা যে ক্যারেক্টারটা দেখেন, যাদের সূর্যের প্রভাবিত ব্যক্তি, তাদের মধ্যে ইগো থাকে, সেলফ রেসপেক্ট থাকে, নিজেকে উঁচুতে রাখা এবং নিজের একটা পরিচালন দক্ষতা, সমাজের মাথা, রাজনীতির বিষয়গুলো, রাজনৈতিক ব্যক্তিত্ব, সরকার, সমাজের উচ্চস্তরে উচ্চমানের ব্যক্তি, উচ্চ বংশ, এগুলো কিন্তু সূর্যের দ্বারা রিপ্রেজেন্ট হয়। তুলা রাশি হচ্ছে সেখানে সামঞ্জস্য, সকলকে নিয়ে চলা, ব্যালেন্স, এই দুয়ের মধ্যে কিন্তু একেবারেই খাপ খায় না। অর্থাৎ সূর্য যখন তুলা রাশির ঘরে যাচ্ছে, যার ঘরে যাচ্ছে তার কথাই শুনতে হবে। অর্থাৎ সূর্য যখন শুক্রের ঘরে গেল এবং অবশ্যই শুক্রের মনোমতো সূর্যকে কাজ করতে হচ্ছে, তখনই সূর্য কিন্তু আনকমফোর্টেবল হয়ে যায় এবং সেই কারণে সূর্যকে কিন্তু নিচস্থ হিসেবে ধরা হয়। এই নিচস্থ হওয়ার পেছনে আরো অনেক ব্যাখ্যা আছে, আমি সেগুলোতে ডিটেলে যাচ্ছি না, কিন্তু এটা একটা আপনাদের ওপর ওপর ব্যাপারটা বুঝিয়ে দিলাম। এখন বিষয়টা হচ্ছে কি, সূর্য নিচস্থ হচ্ছে, সূর্য তো পৃথিবীকে প্রদক্ষিণ করে না, তাহলে সূর্য নিচস্থ হচ্ছে কেন? কারণ দেখুন, পৃথিবী অবশ্যই প্রদক্ষিণ করছে এখানে সূর্যকে, তাই আপাত দৃষ্টিতে পৃথিবী যখন মেষ রাশিতে আসছে, সূর্যকে আমরা তুলা রাশিতে দেখছি। আপাত দৃষ্টির প্রভাবটাই কিন্তু অবশ্যই আমরা যদি দেখি, এটা কিন্তু নিচস্থ প্রভাব হিসেবে ধরা হবে এবং এই আপাত দৃষ্টির প্রভাবটা থেকেই আমরা কিন্তু সূর্যের নিচস্থ প্রভাবটা এখানে আলোচনা করবো। এখন বিষয়টা হচ্ছে কোন কোন বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। ফার্স্ট আমি বলবো, আপনার যদি জন্ম মাস বাংলার কার্তিক মাস হয়, তাহলে এই মাসটা কিন্তু আপনার মান সম্মান বোধ, আত্মসম্মান, চোখের সমস্যা, পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা, এমন কিছু বিষয় যেখানে আপনার অথরিটি, বস, কর্তৃপক্ষ, আপনার মালিক, এদের সঙ্গে বাদানুবাদ হতে পারে, সেই বিষয়গুলোর ওপর আপনাকে সংযত থাকতে হবে। কখন? যদি আপনার বাংলার কার্তিক মাসে জন্ম হয়। বাংলার কার্তিক মাসে জন্ম অর্থাৎ আপনার কিন্তু সূর্য নিচস্থ, তাহলে এই বিষয়টা আপনাকে সবার আগে খেয়াল রাখতে হবে। এছাড়া কি, সূর্য নিচস্থ থাকলে মানুষের মধ্যে কিছুটা ফ্রাস্ট্রেশন বাড়ায়, তো এটাও কিন্তু ফ্রাস্ট্রেশন বাড়াবার একটা ইঙ্গিত আছে। এবং আপনি যদি কোনোভাবে কার্তিক মাসে জন্ম হয় আপনার এবং রাজনীতি, রাজনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সময়টা অবশ্যই কিন্তু একটু আলপাটকা মন্তব্য এড়িয়ে চলবেন। কোনো বিষয়ে কারোর বিরুদ্ধাচরণ করা বা চটপট কোনো ডিসিশন নিয়ে নেওয়া, এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু একেবারেই অনুপযুক্ত বলে আমার মনে হয়েছে। অন্যান্য বিষয়, দেখুন, যাদের সূর্যের দশা চলছে, সূর্যের অন্তর্দশা চলছে, সূর্যের প্রত্যন্তর দশা চলছে, বা আপনার লগ্নে সূর্য অবস্থান করছে, কিংবা আপনার এরকম একটা সিচুয়েশন যে আপনার জন্মছকে সূর্যের প্রভাব অত্যন্ত নেগেটিভ, সূর্যকেতু যোগ আছে, সূর্য রাহু যোগ আছে, বা এরকম অবস্থায় এমন একটা জায়গায় সূর্য অবস্থান করছে যেটা আপনার খুব ভাইটাল ঘর, যেমন প্রেমের ঘরে সূর্য অবস্থান করছে, কর্মঘরে সূর্য অবস্থান করছে, সেভিংস এর ঘরে সূর্য অবস্থান করছে। এক্ষেত্রে কিন্তু যে কোনো ডিসিশন আপনারা ইনক্লুডিং আপনার জন্মছকে, আমি আবারও বলছি, হয় প্রেমের ঘরে, হয় আপনার অর্থ ঘরে, হয় আপনার স্বাস্থ্য ঘরে লগ্নে, বা আপনার ধরুন সূর্য কেতু সূর্য রাহু যোগ আছে, এই ধরনের বিষয়, বা সূর্য শুক্র দারিদ্র যোগ আছে, এই ধরনের বিষয় সূর্য নিচস্থ হওয়ার জন্য আকাশে আপনার উপর কিন্তু নেগেটিভ প্রভাব দেবে। এবং নেগেটিভ প্রভাবগুলো অলমোস্ট আমি যেটা বললাম সেটার মতোই থাকবে, কিন্তু পার্সোনাল যে বিষয়গুলো, যেমন অর্থনৈতিক কোনো ডিসিশন নেওয়ার আগে কিছু ভুল ডিসিশন হয়ে যাওয়া, 2 নম্বর হচ্ছে আপনার ব্যক্তিগত চাওয়া পাওয়াগুলোর উপর কিছুটা রাগ, জেদ, ক্রোধ, উষ্মা বাড়া, এগুলো, প্লাস এখানে আপনি যদি দেখেন এখানে ইগোইস্টিক ঝগড়া, তর্ক বিতর্ক এগুলো বেড়ে যাওয়া, এই জাতীয় বিষয়গুলো কিন্তু এই সময় বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি এটা আপনাদের বলবো, সূর্য যাদের দশা অন্তর্দশা চলছে সেই দশা অন্তর্দশার প্রভাব কিন্তু কিছুটা ক্ষীণ হবে। অর্থাৎ সূর্যের দশা যদি আপনাকে এই মুহূর্তে ভালো ফল দিচ্ছিল, সেই ভালো ফলটা একটু কমে যাবে, আর সূর্যের দশা যদি আপনাকে এই মুহূর্তে খারাপ ফল দিচ্ছিল, সেই খারাপের প্রভাবটাও কমে যাবে। কিন্তু যাদের জন্মছকে সূর্য নেগেটিভ আছে, দশার কথা বাদ দিন, একদম নেগেটিভ আছে, সেই নেগেটিভ ফলটা কিন্তু কিছুটা সূর্য এখন প্রদান করতে পারে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে সূর্য শনির মধ্যে একটা দৃষ্টি বিনিময় করছিল পারস্পরিক, এই জায়গাটা অনেকটা কমছে। সূর্যর যে নিচস্থ হলেও এখানে ধরুন পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা, হাড়ের সমস্যা, যাদের বাংলার আশ্বিন মাসে চলছিল বা আশ্বিন মাসে একটা বড় আপনার মান সম্মান ইত্যাদি নিয়ে টানাপোড়েন চলছিল, বা আপনার অফিস কাচারিতে প্রচুর ডিউটি ইত্যাদি দায় দায়িত্ব বেড়েছিল, সেটা কিন্তু অনেকটা ক্ষান্ত হবে, অনেকটা নিউট্রালাইজ হবে, অনেকটা কমে যাবে। এই বিষয়টা কিন্তু খুব আপনারা প্রভাব পাবেন। দেখুন, আমি যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলোর অবশ্যই আপনার জন্মছকে কিছু না কিছু বিষয় একটু জানা দরকার, কারণ এখানে আমি ওপর ওপর যেগুলো বললাম সেগুলো ছাড়াও যেগুলো ডিপলি বললাম, যেমন সূর্যের দশা চলছে কিনা, সূর্য নিচস্থ আছে কিনা, সেই জন্য আপনার জন্মছকটা মিনিমাম জানা দরকার। তো আমিও বলবো আপনারা যে কোনো জ্যোতিষ মহাশয়ের কাছে গেলে অ্যাটলিস্ট আপনার নিজের ছকটা একটু জেনে রাখবেন, আপনার ছকে কি কি প্রভাব আছে, তো এইটা জানলে বাকিটা সুবিধা হয়। এবার আমরা আলোচনার প্রেক্ষাপটটা শুরু করছি লগ্ন রাশি ভিত্তিক। যদি লগ্ন জানেন, লগ্নটা বেশ করে আলোচনাটা শুনবেন। আর 2026-এ যে আমি পূর্ণ রাশিফল বর্ষফল আপডেট দিয়েছি, কি ভালো কি মন্দ, সেটা অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। সঙ্গে আছে অবশ্যই অন্যান্য ভিডিওগুলোর মধ্যে আপনাদের বৃহস্পতি তুঙ্গস্থ প্রভাব 12টা রাশি 12টা ভিডিও, সেটা কিন্তু মিস করবেন না। আমরা শুরু করছি এবার মূল আলোচনা, সঙ্গে থাকবেন। আর আপনারা যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন। আপনারা আমাদের সঙ্গে অন ফোন কনসালটেশন নিতে পারেন, চেম্বারে আসতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ ডিটেল পাবেন এবং অবশ্যই 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন। আমাদের কাছে কোনো ঘড়ি ধরে আলোচনা হবে না যে আপনি অনলাইনে এতটুকু সময়, অফলাইনে। আপনার যা যা প্রশ্ন আছে যতক্ষণ লাগবে সবই আপনার দেওয়া হবে উত্তর, এবং সেটা একদম ঘরোয়া এবং ব্যক্তিগত বিষয়গুলোকে মেনটেন করে। অবশ্যই এবার আমরা শুরু করছি আলোচনা, আপনারা অবশ্যই শুনতে থাকুন। সূর্যের নিচস্থ প্রভাব বাংলার কার্তিক মাসে কি পড়তে চলেছে, প্রত্যেকটি লগ্ন এবং রাশিভিত্তিক আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে সূর্য নিচস্থ হচ্ছে তাদের রাশি সমসপ্তম। সপ্তম ভাব হচ্ছে বিবাহ ভাব, সপ্তম ভাব দাম্পত্য ভাব, কামজ চাহিদা, সামাজিক যোগাযোগের ভাব সপ্তম ভাব। সপ্তম ভাবে সূর্য অবশ্যই কিন্তু পঞ্চমপতি হিসেবে নিচস্থ হচ্ছে, পঞ্চম এবং সপ্তমের একটা সংযোগ। তো এটা অবশ্যই কিন্তু বিশেষভাবে এটা খেয়াল রাখতে হবে। পঞ্চম যেহেতু প্রেম সম্পর্ক, সন্তান ভাব, তো সন্তান যারা ধারণ করে আছেন এই সময় স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। আর আপনাদের সন্তান যাদের আছে, ছেলে মেয়ে আছে, তাদের কিছু পার্সোনাল বিষয় নিয়ে সমস্যা, স্বাস্থ্যজনিত সমস্যা, এগুলোর বিষয়ে আপনাকে অ্যালার্ট থাকতে আমি বলবো এই সময়। এছাড়া সপ্তম এখানে অবশ্যই নিচস্থ হচ্ছে সূর্য এবং একই সময় সপ্তম পতিও কিন্তু নিচস্থ, অর্থাৎ সপ্তম ভাবে কিন্তু সূর্য নিচস্থ, একই সময় শুক্র কিন্তু সপ্তম পতি হিসেবে নিচস্থ। এটা কিন্তু দাম্পত্য অশান্তিকে ইন্ডিকেট করে, দাম্পত্য ক্ষেত্রে কিছু পার্সোনাল সমস্যা ইত্যাদি এগুলোকে ইন্ডিকেট করে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু বিষয়ে ইগো ক্ল্যাশ হতে পারে বা আপনার স্বামী স্ত্রী হেলথের বিষয়টাও খেয়াল রাখতে হবে। সামাজিক বিষয় একটু মাথা গরম করে ফেললে সমস্যা আছে, সোশ্যাল লাইফ আপনার কিছুটা ডাউন যেতে পারে এই কারণে। বিশেষত রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজে প্রভাবশালী ব্যক্তি, পাবলিক ফিগার যারা আছে তাদের জন্য এটা ভীষণভাবে প্রযোজ্য। সূর্য নিচস্থ সপ্তম ভাবে জেনারেল ব্যবসার ক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিক্যাল পেশা, হিট দিয়ে উৎপাদন করতে হয় ব্যবসা, যে কোনো ধরনের সরকারি আন্ডারটেকিং ব্যবসা, এগুলো ভালো হবে, কিন্তু কাস্টমারের সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে মতের অমিল হতে পারে, ব্যবসার ক্ষেত্রে কম্পিটিশন বেশি থাকবে, এটা কিন্তু খেয়াল রাখা দরকার। এছাড়া সপ্তম ভাবে সূর্য যেহেতু নিচস্থ হচ্ছে পঞ্চম পতি হিসেবে প্রেমের ক্ষেত্রে দেখুন প্রেমজ বিবাহের যোগাযোগ থাকবে, কিন্তু জেনারেল প্রেমের ক্ষেত্রে ছোটখাটো ঝামেলা হলে সেটা মিটতে দেরি হবে। সাধারণভাবে ইগোটা নিজেদের ছাড়তে পারছেন না, মানসিক অভিমান কাজ করছে, কেউ কথা শুরু করছে না, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি থাকতে পারে। এটার বিষয়ে আপনি খেয়াল রাখবেন। শুক্র যেহেতু নিচস্থ, জন্মছকে শুক্র নিচস্থ থাকলে একই সাথে আপনার প্রেমে কিন্তু ছাড়াছাড়ি পর্যন্ত কিছু ক্ষেত্রে হতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে কিছুটা ভাবতে হবে। এবং ফাটকার ক্ষেত্রে ফাটকা ইনকাম বা ক্রিয়েটিভিটির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের আর্টিস্টিক ট্যালেন্ট, এই জায়গাগুলো কিছুটা দুর্বল হতে পারে। আরও জানতে আপনাকে দেখতে হবে এই মাসেরই মাসিক রাশিফল, সঙ্গে 2026-এর পূর্ণ রাশিফল, কি ভালো কি মন্দ মেষ রাশি, সঙ্গে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ ভিডিওটা। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। বৃষলগ্ন বৃষ রাশি। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে প্রথমত সূর্য অবস্থান করছে আপনাদের রাশি ষষ্ঠ ভাবে। ষষ্ঠ হচ্ছে রোগ, রিপু, ঋণ। আর এই মুহূর্তে ষষ্ঠ পতিও কিন্তু মানে শুক্র স্বয়ং কিন্তু নিচস্থ হয়ে যাবে। ফলত এই বিষয়টা একটু হেলথের দিকটা একটু প্রভাব বিস্তার করবে, বিশেষত নেগেটিভ হেলথের কিছুটা ইন্ডিকেট করছে হরস্কোপ। যদি স্বাস্থ্যজনিত সমস্যা চলে, মূলত কিছু ক্রনিক ডিজিজ আগে থেকে চলছে বা পেটজনিত সমস্যা, হজম রিলেটেড সমস্যা এগুলো যাদের চলছে সেগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। ষষ্ঠভাবে শুক্র কিছুটা রোগ মুক্তির জন্য আপনাকে হেল্প করবে শুক্র সূর্য নিচস্থ হলেও, কিন্তু এখানে কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের দেরি বিলম্ব কিছু বিষয় আপনাকে হয়তো প্যাথোলজিক্যাল রিপোর্ট কিছু ভুল এসছে আবার করতে হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। চতুর্থপতি হিসেবে সূর্য নিচস্থ হচ্ছে, তো মনো জায়গাটা বা মানসিক জায়গাটা কিছুটা স্থিতাবস্থা হারাবে, বিশেষত লগ্নের ক্ষেত্রে এবং রাশির ক্ষেত্রেও কিছুটা হবে। মানসিক জায়গাটা কিছুটা জেদ, অভিমান এগুলো কিন্তু পূর্ণ মাত্রায় থাকবে। আপনার যদি কার্তিক মাসেই জন্ম হয় সেটা কিন্তু অবশ্যই বেশি থাকবে, সেটা খেয়াল রাখতে হবে। এছাড়া জেনারেলি কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা এগুলোতে আপনার কনসেন্ট্রেশন যেটা আছে, মনোসংযোগ, কনসেন্ট্রেশনের জায়গাটা কিন্তু আরো বেশি মাত্রায় খেয়াল রাখতে হবে। এবং আমি এটা বলতে পারি ষষ্ঠভাবে সাধারণত শত্রু নাশ করবে সূর্য, গুপ্ত শত্রু নাশ করবে, কিন্তু আপনাকে একটু জেদি করে তুলবে, ঝগড়ুটে করে তুলবে, এগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে। এবং সূর্য যেহেতু চতুর্থপতি হিসেবে নিচস্থ হচ্ছে, ভূমি জায়গা বাস্তু এগুলো কেনার ক্ষেত্রে ভালো করে কিন্তু সবকিছু A to Z ভালো করে দেখে নেবেন। আর আমি এটা বলতে পারি যে ষষ্ঠ স্থানে মামার বাড়ি বা মাতুলালয় এদের কারোর সঙ্গে একটু মতের অমিল হওয়ার কিছু কিছু সম্ভাবনা রয়েছে, এদিকটা একটু খেয়াল রাখতে হবে। জেনারেল পড়াশোনার ক্ষেত্রে সমস্যা কিছু থাকছে না, তবে আপনারা আরো জানতে শুক্র নিচস্থ ভিডিওটা দেখে নেবেন, সেখানে আরো বিষয় জানতে পারবেন। এর বাইরে আর একটা কথাই বলবো, সূর্য ষষ্ঠ ভাবে যেহেতু নিচস্থ হচ্ছে, মায়ের হেলথ বা পরিবারের নিকট হেলথ কারোর সমস্যা চলে এটা খেয়াল রাখবেন। কিন্তু সব প্রবলেম তো একই সাথে আসবে না, যার যেটা দশান্তদশা সাপোর্ট করছে সেগুলো কিন্তু বেশি আসবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। 2026-এর পূর্ণ রাশিফল, বৃহস্পতি উচ্চস্থ ভিডিও, অনেকগুলো ভালো ভিডিও আছে, মঙ্গল সক্ষেত্রে আসছে, সেই ভিডিওগুলোর দিকে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশিতে অবশ্যই কিন্তু সূর্যের যে ভূমিকা সেটা হচ্ছে তৃতীয় এসে। তৃতীয় হচ্ছে সাহস, পরাক্রম, উদ্যম, উদ্যমশীল মানসিকতা তৃতীয় ঘর থেকে বিচার করা হয় এবং তৃতীয় হচ্ছে সাধারণ যোগাযোগগুলো বিচার করা হয়। তো এই অবস্থায় কিন্তু আপনাদের তৃতীয় পতি অবশ্যই কিন্তু সূর্য নিচস্থ হতে চলেছে পঞ্চম ভাবে। পঞ্চম হচ্ছে প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ, সন্তান ইত্যাদি বিষয়গুলো পঞ্চম ভাব থেকে বিচার্য। তো পঞ্চম ভাবে কিন্তু অবশ্যই সূর্য নিচস্থ প্রেমের ক্ষেত্রে জেদ আবেগ বাড়াবে, ছোটখাটো বিষয় ইগো ক্ল্যাশ হবে এবং ইতিমধ্যে পঞ্চম পতিও যেহেতু নিচস্থ হচ্ছে শুক্র, প্রেমের ক্ষেত্রে অশান্তি না হলে তো ঠিক আছে, হলে কিন্তু অশান্তিটা মিটতে কিন্তু কিছুটা সমস্যা দেবে। তো কেউ কথা বলছে না, কেউ নতুন করে পুনরায় কিছু একটা সরি বলতে পারছে না, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি করবে অবশ্যই কিন্তু এই সূর্য এবং শুক্রের নিচস্থ প্রভাব। পেটের গোলমাল বাড়তে পারে, হজমের সমস্যা বাড়তে পারে, বিশেষত লগ্ন সাপেক্ষে খেয়াল রাখবে। এছাড়া এখানে আমি বলবো টোটালি সন্তান যারা ক্যারি করে আসেন, মানে সন্তান ধারণ যারা করে আসেন গর্ভবতী, তাদের ক্ষেত্রে এখানে হেলথ কনসিয়াস থাকাটা জরুরি। এবং পঞ্চমে সূর্য নিচস্থ থাকার জন্য বিশেষত মেন্টাল স্ট্রেস এখানে কিন্তু কিছুটা বাড়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে এবং মেন্টাল স্ট্রেস মধ্যে সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকবে। ছোটোখাটো বিষয় কিন্তু একটু মানসিক স্থিতি বা আপনার ঘুমের মধ্যে কিছু চিন্তা ভাবনা বেশি কাজ করছে, এগুলো হতে পারে। জেনারেলি ফাটকার ক্ষেত্রে এই সময় একটু রয়ে সয়ে আমি ইনভেস্ট করতে বলবো। আর এখানে বলবো যে সূর্য যেহেতু তৃতীয় হিসেবে নিচস্থ হচ্ছে, কোনো যোগাযোগ বা কোনো কমিউনিকেশনে একটু দেরি বিলম্ব হচ্ছে, আজ নয় কাল, কাল নয় পরশু হচ্ছে, এগুলো কিন্তু থাকতে পারে। সাধারণভাবে এই দিকটা খেয়াল রাখবেন। কোনো জায়গায় যাত্রা হবে, সেখানে কোনো টিকিট কনফার্মেশন হচ্ছে না, এগুলো এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। তো সূর্য জন্মছকে যদি আপনার কার্তিক মাসে জন্ম হয়, সেক্ষেত্রে সূর্য একটু বেশি ট্রাভেল দেবে, আদারওয়াইজ ঠিক আছে, অন্যান্য সমস্যাগুলো কম থাকবে। আরও জানতে আপনাকে বৃহস্পতি উচ্চস্থ ভিডিও, শুক্র নিচস্থ ভিডিও দেখতে হবে। সঙ্গে আছে 2026-এর বর্ষফল, কি ভালো কি মন্দ, দুটি আলাদা ভিডিও আপডেট দিয়েছে, দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কর্মপতি, কর্মের অধিপতি। আপনার মঙ্গল হচ্ছে পঞ্চমপতি, সম্পর্ক প্রেম রিলেশনশিপের অধিপতি। আর মঙ্গল নিচস্থ হচ্ছে কোথায়? আপনাদের মনস্থান, গৃহস্থান, চতুর্থ স্থানে, পার্সোনাল বিষয়গুলো স্থানে। এবং একই সময় সেই চতুর্থ ভাবের অধিপতিও কিন্তু নিচস্থ থাকছে, অর্থাৎ শুক্র। তো এমতো অবস্থায় কিন্তু সূর্যের যে নিচস্থ প্রভাবটা আরো বৃদ্ধি হচ্ছে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। সূর্য কর্মপতি হিসেবে নিচস্থ থাকা এবং কোথায়? আপনার গৃহস্থানে। তো গৃহস্থানে নিচস্থ থাকার জন্য পরিবার এবং কর্মে এইটার মধ্যে ব্যালেন্স করতে বা আপনার কর্তব্য পার্সোনাল বিষয়, আপনার কর্মের দায় দায়িত্ব, এই দুটোর মধ্যে ব্যালেন্স করতে একটু অসুবিধা হবে। কাজের জায়গায় একটু বেশি স্ট্রেস থাকতে পারে, সেই বিষয়টা একটু চাপ থাকতে পারে। আদারওয়াইজ হার্টের সমস্যা যাদের আছে খেয়াল রাখবেন, পরিবারে কারোর বা আপনার কারোর থাকলে মায়ের হেলথ নিয়ে ইদানিংকালে সমস্যা চলে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। সূর্য দ্বিতীয় অর্থাৎ সেভিংসের লর্ড, এখানে কোনো বিষয়ে সেভিংস ফান্ডিং, কোনো প্রকল্পে টাকা ইনভেস্ট করার আগে 7-5 ভেবে করবেন। চতুর্থভাবে সূর্য নিচস্থ, মনে কিন্তু জেদ অভিমানটা একটু বেশিই কাজ করবে। বাড়ির কাছের লোক বা আপনার পার্সোনাল যারা আশপাশে আছে তাদের সঙ্গে একটু ছোটখাটো বিষয় মতনমিল হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। দেখুন, সূর্য চতুর্থভাবে নিচস্থ, এটা আমি বলবো এই সময় সেকেন্ড হ্যান্ড প্রপার্টি, পুরনো বাড়ি গাড়ি এগুলো কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতেই হবে। জেনারেলি স্কুলের পড়াশোনার ক্ষেত্রে খারাপ ফল পাবেন না, তবে সূর্য নিচস্থ থাকার জন্য একটানা কোনো বিষয়ে মনোসংযোগ করতে সে যে কোনো কাজই হোক সেখানে একটু অস্বস্তি হতে পারে, আদারওয়াইজ সমস্যা নেই। তবে বাড়ি এবং আপনার দোকানস্থলে কোনো আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে, কার অ্যাক্সিডেন্ট হয়ে থাকলে আগে, এই বিষয়টা আপনাকে কিন্তু সচেতন থাকতেই হবে, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। অন্যান্য বিষয়ের মধ্যে আমি খুব বড় নেগেটিভ ফল দেখছি না, তবে কথাবার্তা একটু কিন্তু সংযতভাবে বলাটা দরকার। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আটকে থাকা টাকা পয়সা এগুলো উদ্ধার হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সিংহ লগ্ন সিংহ রাশির অধিপতি সূর্য, আপনারাই সূর্যের জাতক জাতিকা, আর লগ্নপতি বা রাশির অধিপতি নিচস্থ হওয়া মানেই লগ্ন রাশিতে কিছুটা শারীরিক মানসিক দুর্বলতা থাকবেই। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে হেলথের দিকটা নজর রেখে চলতে হবে। অতিরিক্ত কাজ বা অতিরিক্ত স্ট্রেস যদি নেন সেটা কিন্তু আপনাকে কিছুটা দুর্বল করতে পারে, কারণ সূর্য তৃতীয়ভাবে আছে এবং তৃতীয় ভাব হচ্ছে উদ্যমের ঘর। তাই সূর্য আপনাকে কর্মোদ্যম বাড়াবে, কাজের ক্ষেত্রে আপনাকে মানসিক জোর দেবে। কিন্তু সমস্যা হচ্ছে সেটা যখনই আপনি ওভার লোড বা নিতে যাবেন তখন কিন্তু আপনি কিন্তু কিছু বিষয় ক্লান্ত হয়ে পড়বেন এবং শারীরিক ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়া সূর্য যেহেতু নিচস্থ হচ্ছে তৃতীয়ভাবে, এটা খেয়াল রাখবেন। অনলাইন কাজের ক্ষেত্রে কিছু বিঘ্নতা সমস্যা থাকতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। উৎসাহ বা অতিরিক্ত সাহস, অতিরিক্ত আত্মবিশ্বাস, এগুলো কিন্তু সমস্যার কারণ হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। সূর্য শুক্রের ঘর নিচস্থ হচ্ছে, শুক্র বর্তমানে অবশ্যই আপনাদের দ্বিতীয়ভাবে নিচস্থ হচ্ছে। তো এই বিষয়টাকে মাথায় রাখলে এই সময় কিন্তু অনলাইন ফ্রড চক্রের কথা যেটা বললাম, এটা ছাড়াও কিন্তু অন্য কোনো বিষয় কিন্তু কমিউনিকেশন গ্যাপ, মিসকমিউনিকেশন, এগুলো বিষয়টা একটু খেয়াল রাখা দরকার। তবে সূর্য আপনাকে একাধিক যোগাযোগ, সংযোগ এগুলো কিন্তু এনে দেবে। হাতে কানের ব্যথা বেদনার সমস্যা থাকলে সেটা কিন্তু একটু বাড়তে পারে। রাশির ক্ষেত্রে মেইনলি মানসিক স্থিতি কিছুটা অভাব থাকতে পারে। লগ্নের ক্ষেত্রে শারীরিক মানসিক দুটোর ওপরই প্রভাব বেশি পড়তে পারে। আর আমি এটা বলতে পারি যে এই সময় কোনো জায়গায় যাত্রা করার থাকলে, ট্রেন বাস ফ্লাইট থাকলে সবকিছু নিয়েছেন কিনা, সবকিছু ফিরিয়ে আনছেন কিনা, অতিরিক্ত সময় নিয়ে যাওয়া সেখানে, এগুলো বিষয়ে অবশ্যই কিন্তু আপনাকে বেশি কেয়ারফুল হতে হবে আরো। আর ভাই বোনের সাহায্যে কোনো কাজ আপনি কিন্তু এই সময় করতে পারেন, তবে তাদের হেলথ বা তাদের পার্সোনাল লাইফের দিকটা একটু খেয়াল রাখবেন। এবং এখানে এটা বলবো, যারা গান বাজনা ইত্যাদি করছেন, কোনো বিষয়ে কোনো এরর বা সামান্য সিলি মিস্টেক বা কিছু ভুল চুক হচ্ছে, এগুলো কিন্তু সম্ভাবনা কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। তো টোটালটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই শুক্রের নিচস্থ ভিডিওটা দেখে নেবেন, দেখে নেবেন বৃহস্পতির তুঙ্গস্থ প্রভাব এবং 2026-এর সম্পূর্ণ বর্ষফল কি ভালো কি মন্দ। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে সূর্য নিচস্থ হচ্ছে আপনাদের লগ্ন বা রাশির দ্বিতীয় ভাবে। সূর্য কোথায় ছিল? আপনাদের লগ্নে ছিল। প্রথমত সূর্যের ট্রানজিটের জন্য মাথা একটু ঠান্ডা হবে। এরপর সূর্য দ্বিতীয়ভাবে নিচস্থ হওয়ার জন্য মুখ ফসকে বাজে মন্তব্য ইত্যাদি, কারো সমালোচনা বা অহংকারী কথাবার্তা বেরোতে পারে, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। কোনো ফুড পয়জনিং এর সমস্যার ধাত যাদের আছে সেই বিষয়টাও খেয়াল রাখবেন। এছাড়া কাউকে কোনো কথা বলা বা প্রতিশ্রুতি দেওয়ার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন। ডেফিনেটলি খরচ বাড়বে এই সময়, উল্টোপাল্টা খরচ হতে পারে। ইনভেস্টমেন্টের বিষয়ে খুব সচেতন থাকবেন। আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, শ্বশুরালয় এদের কারোর হেলথ নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন আপনাদের চোখের সমস্যা চললে সেই বিষয়টা। কোনো ইন্টারভিউ, ভাইভা এক্সাম বা মৌখিক জাতীয় এই ধরনের পরীক্ষা থাকলে একটু স্থির চিত্রে ভেবে চিন্তে কোনো উত্তর প্রদান করার চেষ্টা করবেন। জেনারেলি আমি এটা বলবো, ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। বিদেশি কাজকর্মে যোগ এলে সে বিষয়ে ভাবনা চিন্তা করে কোনো টাকা ইনভেস্ট করবেন। ঘুম একটু আপ ডাউন করতে পারে। এছাড়া লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। সূর্য দ্বিতীয়ভাবে জেনারেলি সব ক্ষেত্রে ঠিকঠাক ফল দেয় না, তবে সূর্য দ্বিতীয়ভাবে এখানে কিন্তু সরকারি প্রকল্প ইত্যাদি কিছু টাকা লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে ম্যাচিওর হবে এরকম কোনো টাকা, এই বিষয়গুলোতে আপনি কিছু ভালো ফল অবশ্যই পাবেন। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই বলবো আমি শুক্র নিচস্থ ভিডিওটা দেখে নেবেন, দেখে নেবেন বৃহস্পতি উচ্চস্থ ভিডিওর সঙ্গে 2026-এর পূর্ণ বর্ষফল কি ভালো কি মন্দ মিস করবেন না। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশিতেই সূর্য নিচস্থ হয়। তো সূর্য নিচস্থ যেহেতু তুলা লগ্ন তুলা রাশিতে এবং একাদশপতি হিসেবে একদিকে আপনাকে কিছু প্রাপ্তি অবশ্যই সূর্য দেবে, কিন্তু কিছু বিষয় যতটা আপনি আশা করছেন সেই আশার জায়গাটা পুরোপুরি ফুলফিলড হবে না। সাধারণ লোন প্রাপ্তি বা ইত্যাদি, আপনার কোনো কেনাকাটি শখ সাধ পূর্ণের কাজ হতে পারে। সেন্টিমেন্টাল মাইন্ড থাকবে, ইগোইস্টিক মাইন্ড থাকবে, রাগ, জেদ, ক্রোধ, উষ্মা এগুলো কিন্তু ক্ষেত্র বিশেষে বাড়া কমা করবেই। এখানে সরকারি চাকরি, মেডিকেল সার্ভিস, কোনো উৎপাদনমূলক কাজ, তাপপ্রয়োগ করে করতে এরকম ধরনের কাজে এখানে কিন্তু গ্রোথ পাবেন। পার্সোনাল কাজগুলো মোটের ওপর ভালো থাকবে, কিন্তু কাছের মানুষগুলোর সঙ্গে একটু বাদানুবাদ বা কিছু হার্ট হলো আপনার কথা, সেটা কিন্তু হতে পারে। জেনারেলি পড়াশোনা কেন্দ্রিক বিষয়ে কিছু সুযোগ অপরচুনিটি আসবে। চোখের সমস্যা তথা মাইগ্রেনের সমস্যা, অনিয়মিত ঘুমের সমস্যা এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। মাথায় চুলের সমস্যা, স্কিন রিলেটেড সমস্যা, ডার্মার সমস্যাগুলো কিছুটা বাড়তে পারে। সূর্য আপনাদের লগ্ন বা রাশিতে উচ্চস্থ হওয়ার জন্য এই সময় কিন্তু কিছুটা বিচার বুদ্ধি বিশ্লেষণ আপনি কিন্তু সবসময় নিজের ইগোর ওপর স্যাটিসফাই হয়ে করবেন। ফলত এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, যেটা আপনার সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ওপর অবশ্যই নিদারুণভাবে প্রভাব বিস্তার করতে পারে। কিছু মনোবাঞ্ছা, আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, সে বিষয়টা ভালো ফল পাবেন। এছাড়া রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ ভালো থাকবে, কিন্তু যদি আপনার জন্ম মাস কার্তিক মাস হয় তাহলে একটু ভেবেচিন্তে এই সময় কোনো রকম মন্তব্য করবেন। বিস্তারিত জানতে আমি আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখারই পরামর্শ দেবো এবং অবশ্যই 2025-26-এ বর্ষফল দেখে নেবেন কি ভালো কি মন্দ, সঙ্গে কিন্তু অবশ্যই বৃহস্পতি উচ্চস্থের ভিডিওটা। আপনাদের লগ্নপতি এই সময় নিচস্থ থাকছে, লগ্নে সূর্য নিচস্থ থাকছে, সব মিলিয়ে কিন্তু স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। রাশির ক্ষেত্রে মানসিক হেলথ এবং লগ্নের ক্ষেত্রে শারীরিক মানসিক হেলথ দুটো দিকটাই নজর রাখা দরকার। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারটাতেই বুকিং করে যোগাযোগ করে নেবেন আপনারা। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে সূর্য কর্মপতি প্রবেশ করছে আপনাদের রাশির দ্বাদশে এবং দ্বাদশ হচ্ছে ব্যয়ভাব। তো এখানে আমি এটা বলবো, কর্মক্ষেত্রে একটু দায় দায়িত্ব, কাজে স্ট্রেস, কাজে কিন্তু কিছুটা পরিসর, ওভারটাইম এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এমন কোনো কাজ এই সময় করা উচিত নয়। সূর্য যেহেতু আত্মসম্মানের কারক গ্রহ আর ব্যয়ভাব, যেখানে মান সম্মান হানির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। যারা চোখের সমস্যা ইত্যাদি এগুলোর বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। গাইনি সমস্যা, লোয়ার অর্গান ডিসিজ, অনিয়মিত ঘুমের প্রভাব, ব্যাক পেন ইত্যাদি জাতীয় সমস্যাগুলো কিছুটা থাকতে পারে। কাজের ক্ষেত্রে দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। আপনার চাইতে বা না চাইতে দূরে কোনো ট্রান্সফার হতে পারে। এর বাইরে বিদেশে যারা কাজ করছেন, মানে চাকরিজীবী মানুষ, তাদের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে এই সময় এগোতে হবে। কোনো ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু ভুল খাতে হয়ে যেতে পারে। যে কোনো শর্ত, প্রকল্পে বিনিয়োগ এগুলো কিন্তু খুব ভাবনা চিন্তা করে খুব মানে ভেবে চিন্তে এগোবেন। জেনারেলি অন্যান্য বিষয়ের মধ্যে এই সময় কাজের ক্ষেত্রে আমি এটা বলবো যে কোনো রকম অফার বা কর্মক্ষেত্রে কোনো রকম কল লেটার ইত্যাদি এলে একটু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে ট্রানজিটটা নেগেটিভ ফল দিচ্ছে না। তবে যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে কিছু কাজের চেঞ্জ, কাজের পরিবর্তন এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। পিতা গুরুজনদের হেলথের দিকটা একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যায় বুকিং নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন আপনারা।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে সূর্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ পজিশনে যাচ্ছে একাদশ ভাবে। অবশ্যই সূর্য নিচস্থ হচ্ছে, নবম একাদশ কানেকশন থাকার জন্য বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে সামগ্রিকভাবে ভালো হবে। তবে উচ্চাশা করলে কিছু জায়গায় আশাহত হবেন, কারণ একাদশপতি স্বয়ং নিচস্থ প্লাস একাদশে সূর্য নিচস্থ। ইচ্ছা পূরণের দিকটা অবশ্যই হবে, কিন্তু আপনার মনোমতো সবকিছু একই রকম ভাবে হবে না। কিছু শখ, কিছু আহ্লাদ, কিছু ইচ্ছা পূরণ হলো, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। জেনারেলি এখানে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু ইগো ক্লাস বাড়বে, সূর্যের সরাসরি দৃষ্টি প্রেমের ঘরে থাকবে, ছোটখাটো বিষয় একটু ইগোস্টিক বিষয়গুলো থাকবে। তবে মঙ্গলের শুভ অবস্থান থাকার জন্য এই মাসের শেষ থেকে সেই সমস্যাগুলো আস্তে আস্তে মিটবে। জেনারেলি এখানে এটা বলবো, ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন, লোন ইত্যাদি পেয়ে যাবেন, রাজনৈতিক ব্যক্তিত্বদের পদ প্রতিষ্ঠা লাভ ভালো হবে। পিতা গুরুজনদের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকতে পারে। এর বাইরে সূর্য একাদশে নিচস্থ থাকার জন্য আপনি সোশ্যাল সার্কেল বা সামাজিক জায়গাতে যোগাযোগ বাড়াবেন, কিন্তু আপনার কোনো বিষয় লোক আপনাকে হয়তো ভুল জাজ করবে বা আপনি কোনো কোনো দিক থেকে একটু ইগোয়েস্টিক হলেন, সেইটা লোকে হয়তো একটু বিশ্বাস করবে, এই জাতীয় বিষয়গুলো থাকবে। সন্তানের রাগ জেদ এগুলো কিন্তু একটু বাড়বে, কিন্তু সন্তানের কেরিয়ারের বিষয়ে ভালো ফল অবশ্যই পাবেন। সূর্য ভাগ্যপতি হিসেবে নিচস্থ থাকার জন্য সাধারণ কাজগুলো যেটা আজ হওয়ার কথা কাল, যেটা কাল হওয়ার কথা পরশু, এভাবে কিছুটা পেছোতে পারে। বিস্তারিত জানতে আমি আপনাদের বলবো অবশ্যই 2026-এর পূর্ণ বর্ষফল দেখতে কি ভালো কি মন্দ, এবং অবশ্যই কিন্তু আপনারা নতুন ভিডিওগুলো ফলো করবেন। বৃহস্পতি উচ্চস্থ, তার মধ্যে খুবই ইম্পর্টেন্ট বিষয়, আপনাদের লগ্নপতি অষ্টমে মিস করবেন না। সমস্যা বুকিং নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে সূর্য প্রবেশ করছে কর্মভাবে এবং অবশ্যই অষ্টমপতি হিসেবে সূর্য পরিবর্তনের অধিপতি, আয়ুর অধিপতি হিসেবে সূর্য কর্মভাবে হচ্ছে নিচস্থ। কাজের অধিপতি কর্মপতি শুক্র এই সময় নিচস্থ থাকছে। কাজকর্ম নিয়ে কিছু হঠাৎ চেঞ্জ বা কাজের বদল, ডিউটি আওয়ার্স চেঞ্জ, আপনার কাজের ক্ষেত্রে দায় দায়িত্ব পরিবর্তন বা খুব বেশি হলে এখানে কিন্তু রুটিন ট্রান্সফার এগুলো সম্ভাবনা রয়েছে। জন্মচকে সূর্য বা শুক্র নিচস্থ থাকলে কর্মচ্ছেদ ঘটার সম্ভাবনা এই সময় রয়েছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। কাজের জায়গায় মাথা ঠান্ডা রাখবেন। তবুও সূর্য কর্মভাবে কিছু ভালো ফল দেয়, যেমন ধরুন প্রমোশন টমোশন হওয়ার থাকলে, কিছু শুভ ট্রান্সফার হওয়ার থাকলে, কোনো কিছু আপনার পাওনা গন্ডা পাওয়ার থাকলে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। কিন্তু যৌথ কাজে একটু মানিয়ে চলার পরামর্শ দেবো। সূর্য অষ্টমপতি, তাই কোর্ট কাছারি আইনানুগ বিষয়গুলোতে আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। ইউরিনারি সমস্যা ইত্যাদি কিছু থাকলে সেগুলো বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া সূর্য নিচস্থ হচ্ছে কর্মভাবে, পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। সামাজিক যোগাযোগ তো বাড়বে, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু ব্যক্তি বা কিছু সংস্থা আপনার কিন্তু কিছুটা বিপক্ষে যেতে পারে। সূর্য সরাসরি দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য মনে জেদ, উষ্মা এগুলো একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। সূর্যের যে অবস্থান যেহেতু অষ্টমপতি, এখানে কিন্তু যে কোনো বিষয় আমি বলবো যে গবেষণা, রিসার্চ এগুলোর সঙ্গে যারা যুক্ত আছে কিছুটা অ্যাভারেজ ফল বা একটু ডাউন সিচুয়েশনে ফল এখানে কিন্তু পাবেন। এর বাইরে সূর্য অবশ্যই কর্মভাবে প্রবেশ করার জন্য আপনার উচিত হবে এই সময় বস, আপনার কর্তৃপক্ষ, অথরিটি এদের সঙ্গে একটু মানিয়ে চলা, এদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়ে যাচ্ছে। জেনারেলি কাজ পরিবর্তনের হঠাৎ কোনো খবরাখবর যোগাযোগ এলে আপনাকে একটু 7-5 ভেবে বা জন্মছক বিচার করেই এগোতে হবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। আর 2026-এর যে বর্ষফল কি ভালো কি মন্দ সেটা অবশ্যই দেখে নেবেন।
আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। বৃহস্পতি উচ্চস্থ ভিডিওটা এখন যদি না দেখে থাকেন দেখে নেবেন। চলে এলাম কুম্ভলগ্ন কুম্ভ রাশির কথায়। দেখুন, কুম্ভলগ্ন কুম্ভ রাশির নবম স্থান ভাগ্যস্থানে সপ্তমপতি এসে উপস্থিত এবং নিচস্থ। আমি এটা বলবো যে বাংলার আশ্বিন মাসে যাদের দাম্পত্য সমস্যা তুমুল ছিল, একে তো সূর্য অষ্টমে, দুয়ে অবশ্যই সূর্য শনি যোগ ছিল, সেটা কিন্তু অনেকটা কমবে। কিন্তু সূর্য নিচস্থ, এটা খেয়াল রাখতে হবে লাইফ পার্টনারের স্বাস্থ্যের দিকটা। ভাগ্যস্থানে সূর্য নিচস্থ এবং ভাগ্যপতি অষ্টমে কাজে বাধা থাকবে, খেয়াল রাখতে হবে। কুম্ভ লগ্নে স্পেশালি পিতা গুরুজনদের হেলথের দিকটা খেয়াল রাখা দরকার। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ থাকবে, সে বিষয়ে এগোতে পারেন। ব্যবসা তুলনামূলক ভালো থাকবে আগের মাসের থেকে, কিন্তু সূর্য নিচস্থ থাকার জন্য আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত বা ডিসিশনগুলোর ক্ষেত্রে অত্যন্ত সন্তর্পণে ভেবে চিনতে 7-5 ভেবে বাজার বিশ্লেষণ করে নিতে হবে। টাকা ধার দেয়া বা ব্যবসার ক্ষেত্রে কোনো বিষয়ে জিনিসপত্র দেয়া ধারে, এগুলো বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। সূর্য ভাগ্যস্থানে অবশ্যই আপনাকে ধর্মকর্ম ধার্মিক চিন্তাধারাতে অগ্রগতি দেবে, কর্মভিত্তিক কিছু ভালো ফল আসবে এবং জেনারেলি এই সময় পারিবারিক পেশা ইত্যাদি এগুলোতে ভালো ফল থাকবে। তবে পরিবার পরিজনের মধ্যে কিছুটা সমস্যা থাকতে পারে, কারণ নিচস্থ সূর্যের প্রভাব ইত্যাদি থাকার জন্য গুরু টিচার এদের সঙ্গে কিছু বিষয়ে মতের অমিল, ভুল বোঝাবুঝি এগুলো হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং সূর্য নিচস্থ থাকার জন্য ওভারঅল দাম্পত্য বিষয় ভালো হলেও কিছু কিছু ইগো ক্ল্যাশ নিজেদের মধ্যে কিছুটা থাকবে। এছাড়া আমি অন্যান্য নেগেটিভ ফলগুলো বলবো সেরকম থাকছে না। আপনি গত মাসে যেগুলো নেগেটিভ পেয়েছিলেন রিগার্ডিং ব্যবসা, আপনার দাম্পত্য জীবন, সেগুলোর তুলনায় এই মাসটা ভালো, কিন্তু দুর্বলতা পুরোটা যাচ্ছে না যেহেতু সূর্য নিচস্থ আছে, কিন্তু আগের তুলনায় অনেকটা আপনি স্বাভাবিক ফল পাবেন। তবে এটা খেয়াল রাখবেন এই সময় হ্যাঁ অবশ্যই আপনার পরিবারের মতকে গুরুত্ব দিয়ে বা পরিবারের যারা বয়স্ক আছেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তি, তাদের মতকে গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করবেন, সেটা আপনার পক্ষে মঙ্গলকর হবে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই বল 2026-এর বর্ষফলটা দেখে নেবেন, যেখানে ভালো মন্দ দুটি ভিডিও আলোচনা করা হয়েছে একদম বিস্তারিতভাবে, সঙ্গে বৃহস্পতির উচ্চস্থ ভিডিওটা এবং অন্যান্য ভিডিওগুলোর মধ্যে মঙ্গল সক্ষেত্রের ভিডিওটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা, এই নাম্বারটাতে প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু সূর্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট। আপনাদের ষষ্ঠের রোগ রিপু ঋণ সংকট মোচনের অধিপতি সূর্য, এবং এই সূর্য কিন্তু এবারে অষ্টম ভাব আয়ুর ভাবে আসছে এবং এখানে সূর্য কিন্তু নিচস্থ হচ্ছে। স্বাস্থ্যজনিত সমস্যা বাড়তে পারে, হেলথ ইস্যুগুলো কিছুটা আপ ডাউন করবে, বিশেষত লগ্নের ক্ষেত্রে রানিং বা চলতি হেলথ ইস্যু কিছুটা থাকলে এই বিষয়ে খেয়াল রাখবেন। এছাড়া ইউরিনের সমস্যা, গাইনি সমস্যা তথা কোনো যৌন রোগ সংক্রান্ত সমস্যা থাকলে সেগুলো বাড়তে পারে। সূর্য অষ্টম ভাবে নিচস্থ, গুরুজনদের হেলথের ক্ষেত্রে ওটা খেয়াল রাখবেন। আপনাদের ক্ষেত্রে কিছু অহেতুক বিবাদ অশান্তিতে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তবে নতুন বিবাদ ছাড়া পুরনো কোনো বড় বিবাদ থাকলে আগে থেকে সেটা কিছুটা মেটার দিকে কোনো রাস্তা আপনি পেতে পারেন। জেনারেলি এই সময়টা আমি বলবো কোনো মেডিকেল ট্রিটমেন্টের জন্য আপনার পর্যাপ্ত তৎপরতা দরকার।
কোনো বিষয় হলো সেকেন্ড ওপিনিয়ন নিতে হলো, আরেকটা প্যাথোলজিক্যাল টেস্ট করতে হলো, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো থাকবে। শত্রু নিয়ে চিন্তা মাথার ভেতর থাকবে। অষ্টমস্থ সূর্য কিছুটা মান সম্মান হানি করে এমন কোনো কাজ করবে না যেখানে সম্মানহানির প্রবণতা রয়েছে। অন্তর মনে রাগ বা অন্তর সাবকনসিয়াস মাইন্ড যেটা বলি তার মধ্যে জেদ, এগুলো কিন্তু কিছুটা থাকবে। বাক্যকে একটু নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করবেন। ষষ্ঠ ভাব থেকে আমাদের কম্পিটিটিভ এক্সাম ইত্যাদি বিচার করা হয়। তো সামনেই পরীক্ষা টরীক্ষা যাদের আছে এদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে জন্মছকে আপনার কার্তিক মাসে জন্ম বা সূর্য নেগেটিভে থাকলে কিছুটা নেগেটিভ এফেক্ট পড়তে পারে। অন্যান্য ক্ষেত্রে আমি এখানে এটাই বলতে পারি যে এই মুহূর্তে কারোর সঙ্গে বিবাদে জড়ানো, কোনো কারোর বিরুদ্ধে দাঁড়ানো, এগুলো করার ক্ষেত্রে একটু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। বিশেষত কোর্ট কাছারি মামলা, হিয়ারিং, শুনানি এগুলোর বিষয়ে একটু খেয়াল রাখবেন। আরো জানতে আপনাদের দেখতে হবে 2026-এর বর্ষফল, ভালো এবং মন্দ দুটি ভিডিও সঙ্গে আছে মাসিক রাশিফল এবং আপনাদের লগ্নপতি বৃহস্পতি 12 বছর পর তুঙ্গস্থ হচ্ছে, ভিডিওটি দেখে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে ভিডিওগুলি, যার যেটা দেখা হয়নি ক্লিক করে দেখে নিন। ফিরছি আমরা একটু পরেই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।